এবারের ঈদে নায়ক নায়িকাদের মাঝে সব থেকে বেশি সাক্ষাৎকার দেওয়া মানুষটি বোধহয় অপু বিশ্বাস। এটিএন বাংলা থেকে শুরু করে আরটিভি সব চ্যানেলেই ছিল অপু বিশ্বাসের সাক্ষাৎকার, সে একক হোক কিংবা অন্য কারোর সাথে। সেসব সাক্ষাৎকারে অপু বিশ্বাস তার সংসার জীবন, ব্যক্তিগত জীবন এবং চলচ্চিত্রের বিভিন্ন ঘটনা প্রকাশ করেছেন তার ভক্তদের জন্য। এর মাঝে অপু বিশ্বাসের বিভিন্ন বক্তব্য নিয়ে শুরু হয়ে গেছে আলোচনা সমালোচনার ঝড়। আরটিভিতে দেয়া অপু বিশ্বাসের এক সাক্ষাৎকারে তিনি জানান, কোনো কারণে যদি তার মৃত্যু হয় তাহলে তার ছেলে জয়কেও যেন আল্লাহ তাআলা তুলে নেন। আর এ কথাতেই মনে কষ্ট পেয়েছেন অপু ভক্তরা। তারা বলছেন, ইদানিংকালে অনেক মায়ের মাঝেই এই ব্যাপারটা দেখা যায়। অনেকেই মনে করেন মা না থাকলে সন্তানটি আসলে কি হবে, কিন্তু সবকিছুই একটা সিস্টেমের মধ্যে দিয়ে যায়। নিজের সন্তানের মৃত্যু কামনা করা কোনো অবস্থাতেই ঠিক নয়। এদিকে অপু বিশ্বাসের পক্ষেও কথা বলছেন অনেকে। অনেকে বলছেন অপু বিশ্বাস যা বলেছেন তার সন্তানের প্রতি ভালোবাসা থেকেই বলেছেন। প্রিয় দর্শক, অপু বিশ্বাসের পক্ষে নাকি বিপক্ষে কোন জায়গায় আপনাদের অবস্থান? আর কি মনে হয়, একজন মায়ের মৃত্যু হলেই কি সন্তানেরও মৃত্যু হতে হবে? এসব বিষয় নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।